আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন 28 জুন 2024 ইং সালের সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এই চাকরির সংবাদ পত্রিকায় কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন এই সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় কি কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, এই বিজ্ঞপ্তিটি নিতে কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট একটু আপনারা মনোযোগ সহকারে না টেনে দেখবেন। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন চাকরির সংবাদ পত্রিকায় 1 নম্বর রয়েছে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 338টি পদে। এখানে টোটাল 338টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনার বিস্তারিত br.railway.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনার তথ্য জেনে নিতে পারেন। তারপরে রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে 36 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে 10 জন লোক নিয়োগ করা হবে। বিস্তারিত আপনারা অবশ্যই দেখে নেবেন নেটে সার্চ করে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। তারপর জেলা প্রশাসক চট্টগ্রাম 28 জন, পানি সম্পদ মন্ত্রণালয় 8 জন, জামালপুর পৌরসভা কার্যালয়ে 9 জন লোক নিয়োগ করা হবে। সো আর এই যে বাংলা লিঙ্ক 3G 4G tower, এগুলা কিন্তু আসলে বিশেষ করে ভুয়া হয়ে থাকে, এগুলাতে আবেদন করবেন না। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক সিলেট, এখানে 35 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। তারপর বাজিতপুর পৌরসভায় 8 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের 19 জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কুলে এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 8 জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, Comilla EPZ medical centre trust বোর্ডে 7 জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, সোনালী ব্যাংক পিএলসিতে 1 জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের বিস্তারিত অংশ এখানে দেওয়া রয়েছে, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের বিস্তারিত অংশ এখানে দেওয়া রয়েছে, পানি সম্পদের বিস্তারিত অংশ এখানে দেওয়া রয়েছে। এগুলো আপনারা সুন্দরভাবে অবশ্যই দেখে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের বিস্তারিত অংশ দেওয়া আছে। প্রথম পৃষ্ঠার যে দ্বিতীয় পৃষ্ঠায় যে তথ্য সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এখানে কিন্তু দেওয়া রয়েছে। জেলা প্রশাসক হবিগঞ্জ, এখানে 23 জন লোক নিয়োগ করা হবে। দি ইবনে সিনা ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তির সারমর্ম দেওয়া রয়েছে এখানে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টে 9 জন লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে লোক নিয়োগ করা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 3 জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, জেলা প্রশাসক চট্টগ্রামে 14 জন লোক নিয়োগ করা হবে।
তারপর এখানে জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়াতে 7 জন লোক নিয়োগ করা হবে। Sheikh Hasina cantonment public school and কলেজে 4 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 5 জন লোক নিয়োগ করা হবে। দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে 65 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে এখানে লোক নিয়োগ করা হবে। আর এখানে নেভি অ্যাঙ্করেজ স্কুল অ্যান্ড কলেজে ঢাকা এখানে 15 জন লোক নিয়োগ করা হবে। আর লাকসাম পৌরসভায় 6 জন লোক নিয়োগ করা হবে। দি ইবনে সিনা ট্রাস্টে লোক নিয়োগ করা হবে। দারাজ বাংলাদেশ লিমিটেডে কিন্তু আপনার 400 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। ডেলিভারি ম্যান 300 জন, প্যাকেজ হেল্পার 200 জন, ঠিক আছে। এগুলো কিন্তু সময় এখনও রয়েছে, এগুলো আপনারা দেখে ইনশাআল্লাহ আবেদন করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুগণ, আমি প্রতি সপ্তাহে কি আপনাদেরকে এরকম ধরনের চাকরির খবরগুলো দিব কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি প্রতি সপ্তাহে এরকম ধরনের চাকরির সংবাদ চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আর এরকম ধরনের চাকরির সংবাদ যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান যে ভাই আমরা নিয়মিত চাকরির সংবাদ পেতে চাই, তাহলে আমি আপনাদেরকে নিয়মিত প্রতি সপ্তাহে চাকরির সংবাদগুলো আমি আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি, চাকরির খবর, চাকরির সংবাদ। আমি আপনাদেরকে পরের সপ্তাহে আরও একটি নতুন চাকরির সংবাদ নিয়ে হাজির হব। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।